ঢুকে গেছে। যখন একটু আমাদের ঐক্যবদ্ধতা কম দেখবে, আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড একটু কম দেখবে, তখন ওরা রাস্তায় ওঠার চেষ্টা করবে। আমি সেজন্য সকল নেতৃবৃন্দকে উদ্যত্ত আহ্বান জানাবো, প্রতিদিন বিকেলবেলা আপনারা আমাদের অফিসে উপস্থিত হবেন। আমাদের সিদ্ধান্ত মোতাবেক যখন যেদিন মিছিল থাকবে মিছিলে অংশগ্রহণ করবেন আর সজাগ দৃষ্টি রাখবেন। এই আওয়ামী গুন্ডা বাহিনী বিভিন্ন এলাকায়, বিভিন্ন পাড়া মহল্লায় ডাকাতি, চুরি, ছিনতাই, রাহাজানি করার পায়তারা করছে, যাতে করে কোথাও কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। এজন্য আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আপনাদের পাড়া প্রতিবেশীদের মধ্যে যারা আওয়ামী লীগের গুন্ডা রয়েছে, তারা যদি এলাকায় থেকে থাকে তাদের উপরে নজরদারি রাখবেন। তারা বাসা বাড়িতে থাকুক, আমরা কারো পায়ে পাড়া দিয়ে ঝগড়া করব না।
আমাদের মন ভালো লাগে না? হ্যাঁ?
লাগে।
আমরা 5ই আগস্টের আগে আপনারা কি একজন দুইজন কোন চার দোকানে বসতে পারতেন?
না।
আমরা কি মিছিল মিটিং করতে পারতাম?
না।
এখন আমাদের 5ই আগস্টের পরে আমাদের মুখ উজ্জ্বল হয়েছে, তাই না? আমরা কি শান্তিতে ভবিষ্যতে বসবাস করতে চাই না?
ইনশাআল্লাহ।
তাই যদি চাই, আমরা যারা বিএনপি করি, বিএনপির পরিবার সকলে একত্রিত হয়ে ওই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। তারা যেন কোনো ক্রমেই শান্তিকামী মানুষের উপর আর জুলুম অত্যাচার করার সুযোগ না পায়। 16 বছর হলো আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, কিভাবে এসেছে আপনারা জানেন। ভোট ছাড়াই তারা ক্ষমতা গিয়েছে। এই বড় তারা ভোট লাগে নাই, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা দখল করেছিল। তিনি চেয়েছিল 40 বছর ধরে তিনি ক্ষমতায় থাকবেন, মানে এদেশের মানুষ খতম করে উনি ওনার পরিবার বর্গ থেকে উনি প্রধানমন্ত্রী থাকবেন। আল্লাহ ওনার উপর নারাজি হয়েছে। অত্যাচার, শোষণ, আমাদের মা বোনের ইজ্জত ওনার আমলে বিলীন হয়ে গেছে। সেই কারণে আজকে পরম সৃষ্টিকর্তা ওনার উপর বেজার হয়েছে। সেজন্যই ছাত্র সমাজ প্রথম কোটা আন্দোলনের শুরু করে, তারপরে কোটা আন্দোলনের পরে সাধারণ মানুষের সুখ শান্তির জন্য তারা অহরহ সংগ্রাম করে যাচ্ছে, রাজপথে তাদের বুকে রক্তে রঞ্জিত হয়েছে।
তারপরে সমস্ত পেশাদারি মানুষ ছাত্র দলের সঙ্গে যোগ দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী আচার আচরণে
তোমাকে কইতে কইছে, তুমি কোন কথা কও না, ও করে তুমি কইছো দেখো কি করে, আমি কইছি দেখো কি করে, আমি তো তোমার।
আমার বক্তব্য শেষ করার।